আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ফিলিস্তিনি বন্দীদের মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত। এখন বিস্তারিত। ফিলিস্তিনি বন্দীদের মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে ইসরায়েল। মুক্তির বিলম্বের নেতানিয়াহুর সময় ক্ষেপণের কৌশল হিসাবে অভিযোগ করেছে হামাস। জিম্মিদের ফেরত পেয়েও ফিলিস্তিনিদের মুক্তি দিল না ইসরায়েল। 620 জন বন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল। রোববার আল জাজিরা এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস আরও 6 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিলেও বিনিময়ে 6 শতাধিক ফিলিস্তিনি বন্দির মুক্তি দেওয়ার কথা ছিল। নেতানিয়াহুর সরকার বলেছে, তারা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর এই পদক্ষেপে প্রতারণামূলক বিলম্ব এবং যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে হামাস। আল জাজিরা জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে নেতানিয়াহুকে বন্দি মুক্তির প্রক্রিয়া এগিয়ে নেওয়ার সুপারিশ করা হয়েছিল, কিন্তু পরে তিনি তার মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করেন। সেখানে কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ যুদ্ধবিরতিকে প্রত্যাখ্যান করে যুদ্ধ চালিয়ে যাওয়ার আহ্বান জানান। ওই বৈঠকের পর নেতানিয়াহু নিরাপত্তা বাহিনীর সুপারিশ উপেক্ষা করে বন্দীদের মুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নেন। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।